নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি switch Word এবং এমন একটি angel number দেব যাতে আপনি প্রোটেকশান পাবেন, শুধু নিজে নয়, ফুল ফ্যামিলি প্রোটেকশান পাবেন। যেমন বৃষ্টি হয়, খুব বৃষ্টি হচ্ছে, আপনি কি করেন? মাথাতে একটা ছাতা ধরেন অথবা একটা রেইনকোট পরেন, তাই তো? তো সেটা পরলে কি হয়, আপনি হয়তো কিছুটা ভিজবেন, একটু হাতে একটু জলের ছিটে লাগবে, হয়তো একটু পায়ে লাগবে, আর হয়তো মুখে একটু ছিটে ফোটা পড়বে, কিন্তু শরীরটা কিন্তু পুরো বেঁচে যাবে, ওই জলের হাত থেকে রক্ষা পাবে, তাই না? এমনকি মাথাটাও। এটা হচ্ছে প্রোটেকশান। ঠিক এরকমভাবেই এই switch Word বা angel number কাজ করে। তো আজকে আমি একটা switch Word আর একটা angel number বলবো, যেভাবে বলবো সেইভাবে অ্যাপ্লাই করবেন। তার আগে বলি, যারা রেইকি শিখতে চাইছেন, উসু রেইকি, ট্র্যাডিশনাল রেইকি যেটাকে বলা হয়, এবং হোলি ফায়ার 3 রেইকি অথবা Lama Fera healing, crystal dowsing course বা অ্যাঞ্জেল থেরাপি, যেটা খুশি শিখতে পারেন আমার কাছে, অনলাইন বা অফলাইন যে কোনোভাবে। কিন্তু যদি আপনার এনার্জি অন্য কোথাও টানে, আপনার ইচ্ছা হয় অন্য কোথাও শিখতে, ডিভাইন এনার্জি আপনাকে যেখানে গাইড করবে আপনি সেখানে শিখতে পারেন। তবে আমার কাছে যারা ক্লাস করেন তারা সারা বছর কিন্তু একটা গাইডেন্সের মধ্যে থাকেন। যা কিছু শেখাবো অডিও ভিডিও ফাইল পাবেন, আর সেই সঙ্গে সঙ্গে একটা সার্টিফিকেট পাবেন। সারা বছর সব রকমভাবে পাশে থাকি পরামর্শ দিয়ে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ের অবতারণা করছি সেই বিষয়ে অবতারণা করার আগে ছোট্ট একটা কথা বলবো যে নিজেকে আমরা প্রোটেকশান দিতে পারি আরও একটা ভাবে, সেটা যদি আপনি আপনার অরা মণ্ডলকে স্ট্রং করেন। অরা মণ্ডলকে স্ট্রং করতে গেলে কি করতে হবে? অরা মণ্ডলকে স্ট্রং করতে গেলে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যদি ভালোভাবে মেডিটেশন করতে পারেন। ডেইলি আপনি যদি 15 মিনিট, 20 মিনিট, কমপক্ষে 10টা মিনিট মেডিটেশন করেন, নিজেকে একটু সময় দেন, পজিটিভ থাকেন, কোনো দুশ্চিন্তা না করেন, পরনিন্দা পরচর্চা না করেন, মানুষের ক্ষতি না চান, সবসময় সকলের মঙ্গলের জন্য কিছু না কিছু কাজ করেন বা ভাবেন, দেখবেন আপনি অনেক বেশি এনার্জাইজ থাকবেন মনে প্রাণে, এবং আপনার সঙ্গে যারা মেলামেশা করবে তারাও কিন্তু অনেক বেশি আপনার সঙ্গে স্বাচ্ছন্দ্যবোধ করবে একই সঙ্গে থাকতে। যাই হোক, তো আমি আগে একটি switch Word বলবো, তারপর আমি আরও একটি উপায় বলবো অবশ্যই। যে সুইচ ওয়ার্ডটি বলছি, এই সুইচ ওয়ার্ডটি দিনে দুবেলা শুধুমাত্র জপ করবেন। কিভাবে জপ করবেন? আমি যেভাবে বলবো সেইভাবে কমপক্ষে 45 বার জপ করবেন রোজ দুবেলা। যখন জপ করবেন তার আগে আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতার কাছে অথবা ডিভাইন এনার্জি বা ইউনিভার্সের কাছে প্রার্থনা জানাবেন। কি জানাবেন? যে আমাকে সম্পূর্ণভাবে সুরক্ষা দাও, আমার পরিবারকে সম্পূর্ণভাবে যে কোনো বাধা বিঘ্ন থেকে দয়া করে সুরক্ষা দাও। আপনার কাজে বারবার বাধা আসছে, আপনি শত্রুতার সম্মুখীন হচ্ছেন, না জানেন আপনি আপনার শত্রুকে, না চেনেন আপনার শত্রুকে, কেউ সামনে থেকে শত্রুতা করছে তো কেউ পেছন থেকে, আর গুপ্ত শত্রু থাকলে আপনি কি করে বুঝবেন? কিন্তু ক্ষতি কোনো না কোনো দিক দিয়ে হয়ে যাচ্ছে আপনার, আপনি বুঝতে পারছেন যে এটা কোনো শত্রুর কাজ। যে কোনো ধরনের শত্রুতা করুক, সেটা তন্ত্র দিয়ে হোক, সেটা মন্ত্র দিয়ে হোক, সেটা বদমাইশি করে অন্য কোনোভাবে পিছনে খারাপ লোক লাগিয়ে হোক, আপনি কিন্তু প্রোটেকশন পাবেন আজকের এই সুইচ ওয়ার্ডটিতে। সুইচ ওয়ার্ডটি কি? সুইচ ওয়ার্ডটি হচ্ছে আমব্রেলা নাও। কিভাবে জপ করবেন? Umbrella now, umbrella now, umbrella now, এইভাবে জপ করবেন। যখন জপ করবেন, ভিজুয়ালাইজ করবেন, আপনি সম্পূর্ণ সুরক্ষিত ডিভাইন এনার্জি দ্বারা। নেক্সট, এবার আসছে একটা angel number. তো angel number বলার আগে আরও একটা টিপস অবশ্যই বলবো বলেছি, যারা চাইছেন নিজেকে শত্রুমুক্ত রাখতে, তারা অবশ্যই যদি রেইকি শিখে থাকেন, সেটা উসুই বা ট্র্যাডিশনাল রেইকি হোক বা হোলি ফায়ার রেইকি হোক, আপনি আপনার প্রত্যেকটি চক্রে রোজ ঘুম থেকে উঠে প্র্যাকটিসের পর নিচ থেকে উপর বরাবর যে চক্রগুলো আছে, সপ্তচক্র, প্রত্যেকটি চক্রে একবার করে যে পাওয়ার সিম্বল আছে সেই পাওয়ার সিম্বলটিকে ড্র করুন। যারা রেইকি শিখেছেন তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন। এমনকি যারা মাস্টার ডিগ্রি করেছেন, তারা দাইকোমিও সিম্বল পেয়েছেন, তারা দাইকোমিও সিম্বল প্রত্যেকটা চক্রে আঁকতে পারেন নিচ থেকে উপর বরাবর। কিন্তু আবারও বলছি, মনে রাখবেন, কোনোভাবেই যারা রেইকি শেখেননি তারা ওই ইউটিউব থেকে কোনো সিম্বল শিখে নিলেন। আর অনেকে বলেন যে ইউটিউব থেকে রেইকি শিখেছি, ইউটিউব থেকে রেইকি শেখা যায় না। একজন গুরুর কাছে যান, গুরুর কাছে গিয়ে রেইকি যথাযথভাবে শিখুন, প্র্যাকটিস করুন গাইড মেনে, তাহলে কিন্তু আপনি যথাযথভাবে সেটাকে অ্যাপ্লাই করতে পারবেন। তো সিম্বলকে কীভাবে আমরা আমাদের প্রোটেকশনের জন্য ইউজ করব সেটা তো শেখালাম। আমাদের বাস্তুতে প্রত্যেকটা দিকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং ঊর্ধ্ব, অধ, অর্থাৎ আকাশ এবং নিচে মেঝে, এই জায়গাগুলোতেও যদি আমরা পাওয়ার সিম্বলটি অ্যাপ্লাই করি রোজ একবার করে, বাস্তু অনেক স্ট্রং হয়ে যায়। বাস্তুতে যে বাধাগুলো আসে বা অনেকের মন খারাপ রয়েছে, ডিপ্রেশনে ভুগছে, বারবার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে বাড়িতে কেউ, বিভিন্নভাবে রিলেশনশিপ সমস্যাগুলো আসে, সেই সমস্ত সমস্যাগুলো কেটে যেতে থাকে কিন্তু এই সিম্বল দিয়ে। করে দেখতে পারেন, যেটাকে বাস্তু হিলিং করি আমরা এই সিম্বল দিয়ে। যাই হোক, এখন আমি যে অ্যাঞ্জেল নাম্বারটি বলতে চলেছি সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 8888, 4টে 8। কিন্তু আপনি কিন্তু যখন বলবেন ঠিক যেভাবে বললাম 8888, একটু স্পেস, 8888, 8888, 8888, ঠিক এইভাবে বলবেন। একই রকমভাবে ভিজুয়ালাইজ করবেন আপনি সুরক্ষিত আছেন, সকল রকম বাধা মুক্ত আপনি লাইফ কাটাচ্ছেন। ব্যাস এটুকুই করে দেখুন। বডিতে এই 8888 বাঁদিকে লিখুন রোজ ব্লু কালি দিয়ে, যারা ডান হাতি, যারা বাম হাতি ডান দিকে বডির যে কোনো জায়গায় লিখুন 8888। ইউজ করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। আর যারা রেকি শিখতে চাইছেন, আবারও বলছি, যদি আমার কাছে সরাসরি এসে ক্লাস করতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা ফোন করুন। যদি ফোনে না পান আমাকে মেসেজ করে রাখুন, আমি যখন সময় পাবো নিশ্চয়ই আপনাকে সদুত্তর দেব। আর যদি কখনো কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আমি এমনিতেও কিন্তু আপনাদের অনেককেই হেল্প করে দিয়ে থাকি, অনেকেই আমার সঙ্গে এভাবে যুক্ত না, তার জন্য এক্সট্রা কোনো পয়সাও লাগে না। আপনাকে অবশ্যই ছোটোখাটো ব্যাপারে হেল্প করে দেওয়া হয়ে থাকে এখান থেকে। যাই হোক বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে thank you universe বা নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে প্রণাম জানাবেন। নিজেরা ভালো থাকবেন, অন্যদেরকে ভালো রাখবেন। আর চলি তবে, ধন্যবাদ।